ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত সুধী, আপনারা সবাই অবগত আছেন নারায়ণগঞ্জের তল্লা বড় মসজিদ বাইতুস সালাহ মসজিদে অগ্নিদগ্ধ হয়ে এসি বিস্ফোরণের মধ্য দিয়ে অগ্নিদগ্ধ হয়ে ৪০ জন ঢাকা শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় তারা আছেন। এরই মাঝে আরও কিছু দেখতে পেয়েছেন, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে মুসলমানদের, ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথাগুলো বলতে হয়। আমাদের মাঝ থেকে ৪০ জনের মাঝে ১১ জন দুনিয়া থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরপারে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারা ছিলেন রিফাত, জোবায়ের, হুমায়ুন কবির, মুস্তফা কামাল, ইব্রাহিম, সাব্বির, দেলোয়ার হোসেন, জুয়েল, জামাল, জুনায়েদ সহ আব্দুল কুদ্দুস ব্যাপারী, মোট ১১ জন এই পৃথিবী থেকে চিরতরে বিদায় হয়ে চলে গেছে। এরই মাঝে জুয়েল নামে একটা ছোট্ট ৭ বছরের ছোট্ট একটি ভাইও ছিল, সেও দুনিয়া থেকে চলে গেছে। হৃদয়ে রক্তক্ষরণ হয় কথাগুলো বলতে। তাদের সেই পরিবারের ব্যথায় আমার হৃদয়টায় ব্যথিত, ভারাক্রান্ত, কষ্টে তাদের পরিবার যেমন নিমজ্জিত, আমার হৃদয়টাও একই রকম ভাবে কষ্টের মাঝে নিমজ্জিত। সম্মানিত সুধী, আজকে এই যে অগ্নিদগ্ধ হয়েছেন ৪০ জন মুসল্লি, যারা এশার নামাজ আদায় করেছেন, ফরজ নামাজের পরে তারা সুন্নাত নামাজ আদায় করছিলেন, এমত অবস্থায় এই বিস্ফোরণ হয়ে যায়। বের হওয়ার সুযোগ পর্যন্ত তারা পাননি। চতুর্দিক থেকে গ্লাসগুলো, জানালাগুলো লাগিয়ে দেওয়া ছিল। আগুনে দাউ দাউ করে যখন তারা পুড়ছিলেন, তাদের শরীরের প্রায় 90% পুড়ে গেছে, 90 ভাগ যখন পুড়ে গেছে, তখন আশপাশ থেকে মানুষ এসে তাদেরকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেছে। আসলে এই যে অগ্নি উৎপাত, এই আগুন লাগার পেছনে কে দায়ী, কারা দায়ী বা কিভাবে হলো? আমি গত রাত্রিতে রাত ১টা পর্যন্ত যতটা তথ্য পেয়েছিলাম সোশ্যাল মিডিয়া থেকে, টেলিভিশন চ্যানেল থেকে, সাংবাদিকরা যে সমস্ত তথ্যগুলো উপস্থাপন করছিলেন তাতে জানতে পেরেছি লোডশেডিং এর কারণে যখন হঠাৎ করে অতিরিক্ত লোডশেডিং এ বিদ্যুৎ চলে যায়, আবার হঠাৎ করে অতিরিক্ত যখন বিদ্যুতের চাপ পড়ে যায়, স্বাভাবিকের চাইতে অতিমাত্রায় যখন বিদ্যুৎ এসে চাপ দিয়েছে, তখন এসি সেটাকে নিয়ন্ত্রণ করতে না পেরে এসি বাস্ট হয়ে গেছে। এই তথ্যগুলো উঠে এসেছে গতকাল পর্যন্ত। কিন্তু আজকে যেটা রিসেন্ট আপডেট যেই নিউজ, সেটা হচ্ছে যে এসি বাস্ট হয়নি, যেগুলো আজকে তথ্য পাওয়া গেছে। নারায়ণগঞ্জ এমন একটি জেলা শহর যেটা বাণিজ্যিক শহর, আর এখানে গ্যাস পাইপ, অসংখ্য গ্যাস পাইপ রয়েছে মাটির নিচ দিয়ে। যে গ্যাস পাইপগুলো বাণিজ্যিক শহর হওয়ার কারণে এক ইন্ডাস্ট্রি থেকে আরেকটা ইন্ডাস্ট্রির এর মাঝে, কারখানার মাঝে নিয়ে যেতে হয়। ফলশ্রুতিতে এরই ধারাবাহিক একটা অবস্থার কারণে এই মসজিদ বাণিজ্যিক জেলা শহরের মাঝে হওয়ার কারণে মসজিদের নিচ দিয়ে অসংখ্য পাইপলাইনগুলো, গ্যাসের পাইপলাইন চলে গেছে। যেই পাইপলাইন লিক হওয়ার কারণে লিকেজ থেকেই গোটা ঘর যখন গ্যাসে ভরে গেছে, আর এই গ্যাস থেকেই, প্রাকৃতিক এই গ্যাস থেকেই আগুনের সূচনা হয়েছে, আগুনের সূত্রপাত হয়েছে, আর সেখান থেকে আগুন লেগে আগুন বিস্ফোরণ হয়েছে। এই বিস্ফোরণের মাধ্যমেই ৪০ জন অগ্নিদগ্ধ হয়েছেন। অগ্নিদগ্ধ হয়ে তারা বার্ন ইউনিটে, বার্ন ইনস্টিটিউটে তারা চিকিৎসারত অবস্থায় আছেন। কিছুক্ষণ আগেও যে সংবাদ পেয়েছে, ১১ জন যারা দুনিয়া থেকে চলে গেছেন, আর বাকি যারা আছেন তারাও শঙ্কামুক্ত নয়, তারাও আশঙ্কার মাঝে আছেন। তাদের ভিতর থেকে অনেকে দুনিয়া থেকে চলে যেতে পারেন, এরকম আশঙ্কা করছেন চিকিৎসকগণ। সম্মানিত উপস্থিতি, হৃদয়ে রক্তক্ষরণ হয়, কথাগুলো বলতে হৃদয় ব্যথায় ব্যথাতুর হয়েছে, ব্যথিত হৃদয় নিয়ে কথাগুলো বলতে হয়। আমাদের এই মুহূর্তে কি করা উচিত? তাদের পাশে দাঁড়ানো উচিত। আর যারা মসজিদ কমিটি আছেন তারা কি জানতেন না এরকম পরিস্থিতি যে হয়েছে, গ্যাসগুলো লিকেজ থেকে গ্যাস আসতো, তারা কি জানতেন না? যদি জানতেন তাহলে কমিটি বৃন্দর সতর্কতার সাথে আগেই ব্যবস্থা করা উচিত ছিল, এর একটা সুন্দর ব্যবস্থা নেওয়া উচিত ছিল, তাহলে আজকে হয়তো এরকম পরিস্থিতির সৃষ্টি হতো না।
এর মাঝে ১১ জন যারা মৃত্যুবরণ করেছেন, তার মাঝে ছোট্ট একটি সন্তান, বয়স মাত্র ৭ বছর, যার নাম জুয়েল, সেও দুনিয়া থেকে পরপারে চলে গেছে। আল্লাহ তাকে যেন শহীদের মর্যাদা দিয়ে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, মৃত্যু তো সবার আসবেই। অনেকে বলছেন যারা মসজিদে আল্লাহর জন্য সিজদা দিতে গিয়েছে, নামাজ পড়তে গিয়েছে, তাদের উপরে এই বিপদটা কেন আসলো? আল্লাহ তো পারতেন তাদেরকে রেহাই দিতে, মুক্তি দিতে। আসলে সব দুর্ঘটনা দুর্ঘটনা নয়, কিছু দুর্ঘটনা আছে যেগুলো মানুষের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসে। সব বিপদ মানুষকে ক্ষতিগ্রস্তই করে না, এর মাঝ থেকে মাঝে অনেকের কল্যাণও নিহিত হয়ে যায়। আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদ বালা মুসিবত তো মানুষের আসবেই, মুমিনের আসবেই। আর এই সময় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর দিকেই তো আমাদের চলে যেতে হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহর দিকেই আমাদের প্রত্যাবর্তন করতে হবে। আমার ভাইয়েরা, এই যে যারা আজকে নামাজরত অবস্থায় তারা আজকে অগ্নিদগ্ধ হলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা পাই, যে কয়েকজন মানুষ, যে কয়েক শ্রেণীর মানুষ শহীদের অন্তর্ভুক্ত হবেন, তাদের ভিতরে এই শ্রেণীও পড়ে যায় যারা কিনা ঈমান থাকা অবস্থাতে, ঈমানদার অবস্থায়, আল্লাহকে বিশ্বাস করা অবস্থায় যারা অগ্নিদগ্ধ হয়ে আগুনে পুড়ে মারা যাবে, তারাও শহীদের মর্যাদা পেয়ে যাবে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, এই ১১ জন যারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন, তারা নামাজ পড়তে গিয়েছিলেন, তাদের ঈমানটা সতেজ ছিল, ঈমানদার অবস্থায় তারা নামাজ পড়তে অবশ্যই গেছেন। তাদেরকে যেন আল্লাহ শহীদের সর্বোচ্চ মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদাউসে তাদেরকে দাখিল হওয়ার সুযোগ দান করে দেন। আর আমরা তাদের জন্য হৃদয় থেকে দোয়া করি। বাকি যারা আছেন ৪০ জনের মাঝে যারা ১১ জন চলে যাওয়ার পর বাকি যারা আছেন, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেফায়ে কামেলা আজেলা দান করে আমাদের মাঝে যেন আবার ফিরিয়ে দেন, তারা যেন আবার সুন্দর সুস্থ শরীর নিয়ে আল্লাহর ইবাদতে মশগুল হতে পারেন। এই মুহূর্তে আমাদের করণীয় কি? আমাদের করণীয় আজকে এই ঘটনা থেকে উচিত হচ্ছে, আমাদের শিক্ষা নেওয়া উচিত, মসজিদে যেন যে এরিয়াগুলো আছে, লিকেজ আছে, সেগুলো দেখে আমাদের ব্যবস্থা নেওয়া উচিত। এবং এসি যারা আমরা ব্যবহার করি, এসির যেন এরকম বিস্ফোরণ না হয়, বাস্ট না হয়, সেজন্য সজাগ দৃষ্টি রেখে সে ধরনের সার্কিট ব্যবহার করা উচিত, সে ধরনের ব্যবস্থা নেওয়া উচিত, যাতে করে এসি অতিরিক্ত অতিমাত্রায় যে কথা এসছে লোডশেডিং হওয়ার কারণে যে বাস্ট হতে পারে, যে ধরনের তথ্য তারা দিয়েছিলেন ফায়ার সার্ভিসের কর্মীরা, এ ধরনের সিচুয়েশন যেন তৈরি না হয়, আমরা আগে থেকে সে ব্যবস্থাগুলো যেন নিয়ে নিতে পারি। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে সঠিক কাজগুলো করার তৌফিক দান করুন। আমরা যেন সদা সর্বদা সচেতনতার সাথেই চলতে পারি, আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস নিয়ে চলতে পারি। কারণ বিশ্বাসের সাথে যদি আমাদের মৃত্যু হয়ে যায়, সেই মৃত্যুটা আমাদের জন্য কল্যাণই বয়ে নিয়ে আসবে। এজন্য এমন জীবন আমরা যেন করতে পারি গঠন, মরলে তামাম পৃথিবী আমাদের জন্য কাঁদবে, আর এমন জীবন যেন আমরা গঠন না করি, আমরা মারা যাওয়ার পরে তামাম পৃথিবীর মানুষ হাসবে। আল্লাহ আমাদেরকে শহীদি মর্যাদা দিয়ে, শহীদি মৃত্যু দিয়ে আমাদের যেন ধন্য করে দেন। আমরা সেই প্রত্যাশা নিয়ে পৃথিবীতে বাঁচতে চাই। আল্লাহ তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।